এই যে রাস্তার অবস্থা পুরা খারাপ। ওদেরকে অনেকবার আমার বাড়ি এখানে আমি জিজ্ঞাসা করি, বলে ভালো করে ঘষো ঘষো, বলে কাকা তুমি বুঝবা না, এগুলোর উপরে ভালো হবে, আমাকে এরকম বলে লেবারগুলো। আর ঠিকাদার তো সারাদিনও একবারও আসে না, এই আর কি। হ্যাঁ, একদম খুব খারাপ কাজ। আমরা চাচ্ছি ভালো হোক রাস্তাটা, হ্যাঁ এইটাই চাচ্ছি।
সে কি রাস্তাটা ভালোভাবে করতেছে না ওরা, বালিগুড়া ভালোভাবে ব্রাশ দিয়ে ঝাড়তেছে না, বালির উপরে ঝাড়ে দিতেছে পিস।
হুম,
এইভাবে রাস্তা ঠিকই, রাস্তা তো এমনি উঠে যাচ্ছে।
এমনিতে উঠে যাচ্ছে।
হ্যাঁ,
কত কবে থেকে শুরু হয়েছে রাস্তার কাজ?
মোটামুটি ছয় সাত দিন ধরে যাচ্ছে,
ছ সাত দিন থেকে। এখনই রাস্তা উঠে যাচ্ছে, তো পরবর্তী পরবর্তীতে তাহলে কি হবে?
এখনই উঠে যাচ্ছে। পরবর্তীতে কি হবে, এই রাস্তা টিকবেই না।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাচ্ছি যে ভালোভাবে যেন রাস্তাঘাট হয়, এটা আমাদের দাবি, না হলে কাজ বন্ধ করো।
আজকে কি করলেন?
আজকে তো এই যে রাস্তা উঠে যাচ্ছে এখন থেকে।
এখন কি যে ক- আহ, সংস্থা যা ক- কর্মী আছে তাদেরকে আটকানো হয়েছে?
হ্যাঁ, আটকানো আমি তো বললাম তো, ঠিক আছে, তো পালাই গেল।
ঠিকাদার পালাইলো।
হ্যাঁ।
মাটিলার উপরে পিস করে মাটিলা ধরে নিবে।
একদিনে তোমরা উঠে থেকে উঠে ঠেকা দিলেন কাজ, অতদিন থেকে উঠতে থেকে করে আসছেন কোনে কোনে করে।
লোকলা দেখ দেখ দেখ, মাটিলার উপর পিস করে বারবার খালি কই না তখন আমরা ভালো করে পরিষ্কার করে করে।
একদম গদবাজি কাম করছে।
ঢুসছে ঢুসছে।
এই বন্ধ কর।
রাস্তা পরিষ্কার করে
তুই কেন? এই তুই কে? তুই কি? এই তুই কি
আরে সেট কেন সেটা কেন কই না তো, মাটির উপর মাটির উপর পিস করে সেট হয় না।
মাটি আছে বগলটা।
যে বগল মাটি আছে, গোটা রাস্তাটা মাটি আছে। এরে এই ফাঁকা উল্টা, এই ফাঁকা, উল্টা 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 উল্টা, এ মস্ত, এই ফাঁকা, এই ফাঁকা, এই ফাঁকা উল্টা, এই শালা সুলতা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।